হাই, হ্যালো রিফাত, বলো। বাবা, কেমন আছো? এটা তো আমার জিজ্ঞাসা করার কথা, এত মাস পর। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে অনেকদিন পর দুপুরবেলা লাইভে আসলাম। বলো কি খবর? ঘুমাবে না কি? ঘুমাবো একটু পরেই, ঘুমিয়ে পড়বো। দুপুরে তো এখন ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে, না ঘুমালে হয় না। তারপর বলো, খাওয়া দাওয়া হলো? Hi friend Khalid from Riyadh. Hi Khalid, hello. নাকটা চুলকাচ্ছে। না, এখনো খাওয়া দাওয়া হয়নি, কখন হবে খাওয়া দাওয়া?
আরেকজন তো কেমন আছো জিজ্ঞাসা করেই চলে গেল। এত ব্যস্ত, কেমন আছো জিজ্ঞাসা করেই চলে যাচ্ছে। হাই খালিদ, আপ কাহা সে হো? তুমি কোথা থেকে বলছো খালিদ? জানি না তো, জানি না তোমার খাওয়া দাওয়া কেন হয়নি জানো না? আমি ভাবলাম আমি হয়তো এত বেলা করে খাই, কিন্তু দেখছি অনেক লোক আছে যারা অনেক বেলা বেলা করে খায়। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, এই কিছুক্ষণ আগেই খেয়ে উঠলাম। আমার তো ধরা বাঁধা সময় 2:30, 2:30-র সময় আমি খাই, কখনো কখনো আগেও হয়ে যায়। আগে বলতে তাও ধরো 2টো। তাহলে এখন কি করছো? Beautiful girl, thank you Khalid. Khalid आप क्या करते हो? আমি 7 দিন পর পর খাবার খাই। কেন? 7 দিন পর পর একটা মানুষ পাঁচটা, পাঁচটা না বলছি, একদিন মানে একটা না, 5 দিন খাবার না খেয়ে থাকতে পারে, তারপর তো এমনিই মরে যাবে। তুমি তাহলে বেঁচে আছো কি করে? বলো। 1 বছর পারো? ও, তাহলে তুমি মানুষ না, কোনো প্রেতাত্মা হবে। তুমি ভূত। আমি তো ওটাই বলছি।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ওই জন্য তো আস্তে আস্তে কথা বলছে। জয়দেব, কে গো তুমি? আমি রিমি, তুমি কে গো? তুমিও তো আমার লাইভে নিউ আসলে, নতুন। আমি রিফাত, তোমাকে বলিনি, আমি জয়দেবকে বলেছি। জয়দেব আমাকে বলছে কে গো তুমি? আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো কাদা কাদা। চলে গেছে তো, কি করে বুঝবো কে চলে গেছে কে আছে? চলো, দুজন আছে। ওকে, আমারও ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমাই, কি করব।
Said hi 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 hi. রান্না বান্না হয়ে গেছে? বাবা কোথায় ছিলে? রান্না বান্না হয়ে খাওয়া হয়ে সব হয়ে গেছে। পিরাপাস, হ্যালো হ্যালো হ্যালো। তোমাকে এত কিছু বললাম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার কাছে। হা হা গো, কি কথা। রান্না কি করেছো? মাছের ঝোল, ভাত, সবজি। কি বললে? তোমাকে বললাম তুমি এত বছর কোথায় ছিলে, এতদিন পর মনে পড়েছে কি? তুমি তো এসব কিছুই বললে না। এখন কোথা থেকে ঘুরে টুরে এসে বলছো যে কি রান্না করলে? হ্যালো পিরাপাস, হ্যালো। কি বললে? আমি বললাম যে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, চারিদিকে কাদা, সেটাই বললাম। রাতে আসো না কেন? আসি তো, প্রতিদিন আসি না, মাঝে মাঝে আসি। আগে যেরকম প্রত্যেক দিন আসতাম, এখন প্রতিদিন আসি না, মাঝে মাঝে আসি। हाय पिरापास, पिरापास कहाँ गए, कहाँ गए, कहाँ गए?
বলো, কিছু বলো। তো ঘুম পেয়ে যাচ্ছে আমার। You beautiful, okay. Thank you, thank you, thank you. आप कहाँ से हो? বলো বলো, তো ঘুম পেয়ে যাচ্ছে। চলো, কেউ কিছু বলছে না, তাহলে আমি ঘুমিয়ে পড়ি, আর কি করব। অনেকদিন পর ভাবলাম আজকে দুপুরবেলা লাইভে আসি। অনেকদিন দুপুরে আসা হয় না, ওই জন্যই আসলাম। ওকে রিফাত, বাই। ঘুম পেয়েছে, ঘুমাই। Okay, bye.